ধর্ম হোক যার যার, বড়মা সবার। একদম তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এতক্ষণে যে আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে বড়মার নৈহাটি বড়মার মন্দির।
এই যে পেছনে রয়েছে আমার পিসি এবং আমার মা, আর সাথে রয়েছে মিশা। তো আজকে সবাই মিলে আমরা বড়মার মন্দিরে পুজো দিতে যাচ্ছি। অনেক দিনের একটা প্রতীক্ষিত মন্দির ট্রিপ বলতে পারো, তাই তো?
একদম। আর আজকে হচ্ছে চব্বিশে মার্চ, আজকে সানডে, মানে আজকে ন্যাড়াপোড়ার দিন, এবং কালকে হচ্ছে দোল।
হোলির আগের দিন
কারেক্ট। আমরা জাস্ট মধ্যমগ্রাম থেকে স্টার্ট করলাম, এখন বাজে নটা চব্বিশ, আমরা ওই নটা দশ নাগাদ স্টার্ট করেছি। প্রথমত কলকাতা থেকে নৈহাটি বড়মার মন্দির তোমরা যদি গাড়ি নিয়ে যাও কিভাবে যাবে, অবশ্যই গুগল ম্যাপ অন করে যেতে পারো। আমাদের মধ্যমগ্রাম থেকে ডিস্টেন্স হচ্ছে থার্টি টু কিলোমিটার্স। আর যদি তোমরা ট্রেনে যাও, ট্রেনে গেলে নৈহাটি স্টেশনে নেমে ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, যেটা আমি ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। এখন আমরা যাচ্ছি কল্যাণী এক্সপ্রেস ওয়ে হয়ে, because this is the only beautiful road যেটা বলা যায় একদম নতুন হয়েছে। একবার দেখিয়েও দাও কল্যাণী এক্সপ্রেস ওয়ে এখন কারেন্ট স্টেটাস কি। দেখো এখানে কিন্তু সিক্স লেন হয়ে গেছে, ইনক্লুডিং সার্ভিস লেন। দেখো কি সুন্দর, দুর্দান্ত। বছর খানেক আগেও রাস্তাটা কিন্তু এত ভালো ছিল না। আচ্ছা, এই ভিডিওর মূল সূচিতে চলে আসি। সেটা হচ্ছে প্রথমত তো কিভাবে যাবে সেটা তো তোমাদেরকে বলবোই, প্লাস ওখানে গিয়ে যারা গাড়ি নিয়ে আসছো, গাড়ি পার্কিং, প্রপার কার পার্কিং এর ব্যবস্থা কোথায় আছে সেটা, কারণ which is very important. আর যখন আমরা মন্দিরে প্রবেশ করব, তো নতুন মন্দির হয়েছে শুনেছি, সেটা তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। মন্দির রিনোভেশন হয়েছে, আর মন্দিরের পুজো দেওয়ার সময়সূচি সারাদিনের এন্টায়ার জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা এক মুহূর্ত স্কিপ না করে দেখতে থেকো, আশা করি প্রচুর প্রচুর ইনফরমেশন পাবে। আর যদি স্কিপ করো কোনো ইনফরমেশন তোমরা মিস করে যেতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে বা লাগছে। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই জিজ্ঞাসা করো কমেন্টে। আর যারা চ্যানেলের নতুন দর্শক অথবা যারা পুরনো দর্শক এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, because তোমরা সবাই জানো that is the only encouragement which we have. Puri সিরিজের ব্লগ থেকে তোমাদের খুব ভালো সাড়া পেয়েছি এবং সাড়া পাচ্ছি, এবং আজকের এই নতুন ব্লগটা পুরো দেখার জন্য রিকোয়েস্ট করছি। প্রচুর প্রচুর ডাইভারশন রয়েছে এখনও অবধি। মোটামুটি কল্যাণী যেতে আমি দু চার দিন আগেও এই রাস্তায় এসেছি, কল্যাণী নৈহাটি যেতে মোটামুটি তিন চারটে ডাইভারশনস তো পড়বেই। দেখাও,
রাস্তা নিয়ে কিন্তু কোনো কথা হবে না, না?
দারুণ রাস্তা, দারুণ।
তো তোমাদের সাথে একটা ছোট্ট ঘটনা শেয়ার করি, মানে যেটা আমারও জানা। বড়মার মন্দিরে যে বিগ্রহটা এখন পূজিত হয় সেটা রাজস্থানের থেকে আনা হয়েছে, কোষ্ঠী কোষ্ঠী পাথরের একটা বিগ্রহ, সেটা আগের বছর প্রতিষ্ঠা হয়েছে। বাট যে বড়মার যে বড় মূর্তিটা তোমরা দেখো পুজোর সময়, মানে পুজো হয়, কালী পুজোর টাইমে পুজো হয়, সেই বিগ্রহটা এরা মানে এখানকার যে কমিটি আছে তারা বিসর্জন দিয়ে দেয়, এবং আমরা যেটা দেখাবো তোমাদের সাথে সেই বিগ্রহটারই পুজো হয়।
এটা কিন্তু খুব ভালো একটা ইনফরমেশন। তো যাওয়ার পথে এখানে একটা টোল তৈরি হবে, এটা কি টোল এখনো জানি না, যখন স্টার্ট হবে তখন বলবো, তোমাদেরকে দেখাবো। তো আমরা মধ্যমগ্রাম থেকে জাস্ট চল্লিশ মিনিটে নৈহাটি ঢুকে গেছি। এখন নৈহাটি বড়মার মন্দির এখান থেকে ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার্স। তোমরা দেখো এই নৈহাটি ঢোকার মুখে এই যে ফ্লাইওভারটা হচ্ছে, ফ্লাইওভার থেকে তোমাদেরকে বাঁদিকে নিয়ে নিতে হবে। এবার ফ্লাইওভারের নিচ দিয়ে যে সার্ভিস লেনটা, এই লেনটা দিয়ে তোমরা সোজা যাবে, সোজা গেলে সোজা গিয়ে বাঁদিকে নিয়ে নিতে হবে। এখান থেকে আমরা এইভাবে বাঁদিকে নিয়ে নিলাম। রাস্তাটা এতক্ষণ পরে একটু কনজেস্টেড, বাজার টাজার রয়েছে। এখান থেকে আর থ্রি পয়েন্ট টু কিলোমিটার্স নৈহাটির বড় মায়ের মন্দির।
তো সুদীপ এখানে গাড়িটা পার্ক করে দিয়েছে। পার্কিং এর কিন্তু এখানে অনেক বড় স্পেস তোমরা দেখতে পাচ্ছ, পুরো গঙ্গার পাড় ধরে পার্কিং।
এই যে এটা হলো ফেরিঘাট, আর ফেরিঘাট থেকে আমার পেছন দিকে হচ্ছে বড় মায়ের মন্দির। আর ফেরিঘাটটা দেখো একদম গঙ্গার ধারে, গঙ্গা নদী। আর এখান থেকে এই যে ফেরিঘাট, ফেরিঘাটের ওখান থেকে বোট ছাড়ে চুঁচুড়া যাওয়ার। নৈহাটি থেকে চুঁচুড়া মানে গঙ্গার ওই পারটাতেই আমরা জানি চুঁচুড়া, প্রত্যেকেই জানি। ওই যে একটা একটা বোট আসছেও, একটু ভালো করে দেখাই। হ্যাঁ এই যে, আর একদম এখানে এটা হচ্ছে ফ্রি পার্কিং। আর এই পার্কিংয়ের ব্যবস্থাটা করাতে অনেক সুবিধে হয়ে গেছে, যদিও মানে পার্কিংয়ে আসার রাস্তাটা একটু মানে কনজেস্টেড, কারণ ওখানে মাঝখানে মন্দিরটা পড়ছে, প্লাস ওদিকে স্টেশন রোড আছে। আদারওয়াইজ ঠিকই আছে, ঠিকই আছে। পার্কিংয়ে একবার ঢুকে গেলে it's a very safe parking. তো আজকে রোববার দিনেও তোমরা লাইনটা দেখো জাস্ট, এর পেছনেও অনেক লাইন ছিল, তো আমরা এখন হেঁটে হেঁটে ডালা কিনতে যাচ্ছি সামনে, আর এরকম কিন্তু বিরাট লাইন। এই যে আমরা এখান থেকে ডালা কিনবো। আচ্ছা, এখানে ডালা, এই ডালাটা একশো টাকা করে চাইছে ওরা। যেই দোকান থেকে এরকম পুজো কিনছো বা ডালা কিনছো, এরকম দোকানেই কিন্তু তোমরা জুতো বা চটি যাই আনছো, পরে আসছো, সেগুলো রাখতে পারবে। আমার পেছন দিকটা এদিকে হচ্ছে গঙ্গার ঘাট, মানে যেটাকে আমরা ফেরিঘাট বলি। ফেরিঘাটে কিন্তু কার পার্কিং রয়েছে ফ্রি অফ কস্ট। বেশ বড় কার পার্কিং, কুহেলি তোমাদেরকে এর আগে দেখিয়েছে। আর যদি সামনের দিকে তাকাই এদিকটায়, মানে আমরা এদিক থেকে এলাম, এটা হচ্ছে এদিকটায় হচ্ছে নৈহাটি স্টেশন, মানে তোমরা যারা ট্রেনে করে আসছো তারা এই দিক দিয়েই আসবে। স্টেশন থেকে ডিস্টেন্স মোটামুটি walking distance two three minutes. এবার চলো বড় মায়ের মন্দির সামনে থেকে কীরকম দেখতে লাগে তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই। তো আমরা বড় মায়ের মন্দিরে চলে এসেছি। তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ এটা হলো বড় মায়ের মন্দির। তো এটা হলো বড় মায়ের মন্দিরে ঢোকার রাস্তা। দেখো কিরকম ভিড়। এটা হলো রাস্তা, এই যে লেখা আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার, নৈহাটি বড় কালী পূজা সমিতি। দেখো তো লোকে মন্দিরের সামনেও এরকম চটি রেখেছে, বাট এগুলো কিন্তু আনসিকিউরড। এই যে মন্দিরে ঢোকার প্রবেশ পথ। আর যেটা বলছিলাম, এইটা নিয়মাবলী তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তোমরা স্ক্রিনটাকে পজ করে দেখে নিতে পারো। প্রণামী বাক্স,
তো মাকে খুব ভালোভাবে একদম চরণে শাড়ি টাড়ি দিয়ে পুজো দেওয়া হয়েছে, মানে একটা দারুণ দারুণ ফিলিং। ফার্স্ট টাইম আমরা এখানে আসলাম, অসাধারণ, একদম একদম পজিটিভ ফিলিং।
একটা পজিটিভ ফিলিংস। ঠিক, মন্দিরের ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি দুটোই অ্যালাউড নয়, তো যার জন্য পুরোটুকু পুরোপুরি দেখানো গেল না, যতটুকু করতে পেরেছি ততটুকুই, কিন্তু সেটাও যে করেছি সেটা উচিত নয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে পুজোর নিয়মাবলী যা যা আছে পুরোটাই শেয়ার করলাম। খালি পেটে পুজো দেওয়ার পরে এরকম গরম গরম কচুরি is must. কচুরি নিয়ে নিয়েছি, চারটে নিয়েছি। এখানে সয়াবিনের সয়াবিন আলুর তরকারি খেয়ে বলি, খুব গরম, একদম মন্দিরের অপোজিটেই দোকানটা। ভালো, একদম ফ্রেশ খাবার, বেশ ভালো।
বলো কেমন লেগেছে?
বড় মার মন্দির খুব ভালো লেগেছে, খুব, হ্যাঁ খুব ভালো লেগেছে।
তাই তো ফাইনালি আজকের পুজো তো খুব ভালোভাবে আমরা দিয়েছি, ঠাকুরের বড় মার দর্শন করেছি এবং খাওয়া দাওয়া করলাম। সুদীপ তো তোমাদের সাথে শেয়ার করেছে, আমরা ওখানে নিরামিষ কচুরি, চাটা, কিছু স্টল রয়েছে, ওখানে খাওয়া দাওয়া করে এখন বাড়ির পথে রওনা দিয়েছি। তো এই যে
হ্যাঁ, আচ্ছা, এখানে কয়েকটা জিনিস একটু বলার, যারা তোমরা গাড়ি নিয়ে আসছো তাদের জন্য মেইনলি, সেটা হচ্ছে যে যখন কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে আমরা বাদিকে টার্ন নিয়ে নিলাম, তারপরে কিছু দূর যাওয়ার পরেই কিন্তু রাস্তা অত্যন্ত congested. And if you are coming during the office hours like দশটা এগারোটা বা নটার পর থেকে প্রচণ্ড ভিড় হয়ে যায়, টোটো, রিক্সা, এবং রাস্তা এতটাই ন্যারো, গাড়ি নিয়ে কিন্তু সবসময় অতটা মানে গাড়ি নিয়ে আসার জন্য ততটা অনুকূল পরিবেশ নয়। আর পুজো দেওয়ার ব্যাপারে বলি, পুজো দেওয়ার সময়সূচি, নিয়মাবলী এগুলো তো আমি তোমাদের সঙ্গে ভিডিওতে অলরেডি শেয়ার করে দিয়েছি।
কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করার পর আর ভিডিওটা হয়তো কন্টিনিউ বেশিক্ষণ করতে পারিনি, কারণ পুরো রেস্ট্রিক্টেড ছিল যে ক্যামেরা ভিডিও কিছু করা যাবে না। তো যতটা সম্ভব সুদীপ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছে।
হ্যাঁ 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 তবে লাইন কিন্তু প্রচুর পড়ে, বিশেষ করে আমি লোকাল লোকজনের কাছে শুনছিলাম যে যদি তোমরা পুজো দাও চেষ্টা করবে ভোর ভোর আসার, মোটামুটি বিফোর এইট এ এম, না হলে তারপরে কিন্তু যদি তোমরা ওই চেষ্টা করো, ভাবো যে নটা দশটা নাগাদ ফাঁকায় লাইন দিয়ে পুজো দিয়ে দেবে, অ্যাকচুয়ালি সেটা নয়, that is not the case. কারণ ওই নটার পর থেকেই খুব ভিড় হয়ে যায়, এবং যেহেতু পুরোটাই ওপেন এবং দক্ষিণেশ্বরের মতন অতটা ওপেন স্পেস নয়, হ্যাঁ, তো বেশ কনজেস্টেড রাস্তার উপরেই তো একদম, তো একটু অসুবিধে হতে পারে বিশেষ করে গরমকালে। Otherwise it was absolutely okay. বেশিক্ষণ আমরা মানে লাইন তো দিয়েছিলাম, বাট লাইনে লাইনটা বেশ চলছিল, মুভিং লাইন ছিল।
সবাই পুজো দিয়ে খুব শান্তি পেয়েছে মনে। আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।